আমি যদি ছাত্রলীগ যুবলীগ করতাম, সবার আগে কইতাম হাসিনারে আগে আমাদের হাতে আইসা ছেড়া দাও। যেই নেত্রী তার কর্মীকে রেখে পালিয়ে যায়, সবার আগে কর্তব্য হচ্ছে কর্মীদের ওই নেত্রীর বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা। শেখ হাসিনা কি কামটা করছে রে ভাই, নিজে তো মরছে মরছে, মরার আগে সব ব্যবসায়ীদেরকে নামাইয়া, বড় বড় ব্যবসায়ীদেরকে নামাইয়া তার দালালি করে বক্তৃতা দিয়েছে। বক্তৃতাগুলোর রেকর্ড আছে না? এই ব্যবসায়ীরা কথা কইতে আসলে এই রেকর্ডগুলো বাজাইলে এই ব্যবসায়ীদের কোনো সম্মান, ইজ্জত, মর্যাদা থাকবে? শেখ হাসিনা সাংবাদিকদেরকে আইনা বিভিন্ন কথা বলাইছে। আমার এক সিনিয়র সাংবাদিক ফোন করে বলে, ভাই আমার কি দোষ? আরেকজনের আমি জিজ্ঞেস করলাম, ভাই আমি তো জেলখানায় ছিলাম, জানি না উনার আসলে কি দোষ। তো উনি আমাকে একটা ভিডিও পাঠাইলো, দেখলো যে ওই সাংবাদিক সাহেব, মহান সাংবাদিক, উনি শেখ হাসিনার সামনে বলতেছেন যে আপা আপনি যে পদক্ষেপ নিছেন আমরা সবাই এটার সাথে আছি। ভাই আপনার আপা এখন কই? আপনি এখন কই? কেমন আপা আপনার? আপনারে ছাইড়া হেলিকপ্টারে করে চলে গেছে। আহ আহ আনিসুল হক, আহ সালমান এফ রহমান, আহ পলক ভাইয়া, তোমাদেরকে রাইখা তোমাদের আপামনি চলে গেল। তোমাদের বিবেক বলে কিছু নাই। আমি যদি ছাত্রলীগ যুবলীগ করতাম, সবার আগে কইতাম হাসিনারে আগে আমাদের হাতে আইসা ছেড়া দাও। যেই নেত্রী তার কর্মীকে রেখে পালিয়ে যায়, সবার আগে কর্তব্য হচ্ছে কর্মীদের ওই নেত্রীর বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা। আওয়ামী লীগ যুবলীগের কর্মীদের দায়িত্ব হচ্ছে সবার আগে শেখ হাসিনাকে জাতীয় বেঈমান ঘোষণা করা। তোমরা এমন একটা দল করো, এমন এক আওয়ামী লীগ, এত লীগ তোমাদের, এত ছিদ্র তোমাদের, আজকে তোমাদের 15ই আগস্ট পালন করার মতো কোনো ব্যবস্থা নাই। তো কেমনে ব্যবস্থা করব? পথে পথে পাহারা। ওরে বাবা, এত পুলিশ, এত বিজিবির মধ্যে আমার ছেলেরা মিছিল করছে না ভাই। এত বিজিবি, পুলিশ, গুলি, এত সাউন্ড গ্রেনেড, এর মধ্যেও আমরা সংগ্রাম করছি না? আমাদের গায়ে বুলেট আছে না?
তোমরা এখন মাত্র ছাত্র দেখে পালাই গেলা, ছাত্র দেখে এখন প্যান্ট কাপড় ভিজে যাইতেছে। আমরা বলছিলাম শেখ হাসিনা আপনি এইভাবে রাজনীতিটাকে ধ্বংস করছেন, দেশটাকে ধ্বংস করছেন, রাষ্ট্রটাকে একটা তলাবিহীন ঝুড়িতে পরিণত করছেন। শেষ পর্যন্ত আপনি আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, দরবেশ লীগ সব ধ্বংস করে দিয়ে গেছেন বাংলাদেশে। আজকে টেলিভিশন চ্যানেলগুলোতে গণহারে পদত্যাগের হিড়িক, সচিবালয়ে গণহারে পদত্যাগের হিড়িক, স্কুল কলেজ মাদ্রাসা এমন কোনো জায়গা নাই, বাজার কমিটি পর্যন্ত, মসজিদ কমিটিতে পর্যন্ত পদত্যাগের হিড়িক। এত দূষিত করেছেন আপনি বাংলাদেশকে। এই দূষিত বাংলাদেশকে রাতারাতি কি শুদ্ধ করা যাবে? এর জন্য অনেক কষ্ট করতে হবে, চ্যালেঞ্জ নিতে হবে। আজকে আমার যেই ছাত্ররা ট্রাফিক সিস্টেম নতুন করে করার নির্দেশনা দিয়েছে, আমরা পুলিশকে বলবো, সেনাবাহিনীকে বলবো, আগামী 2 মাস ঢাকা শহরের যানজট নিরসনে ছাত্রদের নীতিমালা অনুসরণ করে আপনারা এই যানজট বন্ধ করুন। আমরা সংশ্লিষ্ট লোকদেরকে বলবো, চাঁদাবাজ যেভাবে বন্ধ আছে, এই চাঁদাবাজি বন্ধ রাখুন। চাঁদাবাজি বলে একটা জিনিস আছে, এটা যাতে বাংলাদেশের ইতিহাস থেকে মানুষ ভুলে যায়। প্রিয় ভাই ও বন্ধুগণ, আমাদের নেতারা বলেছেন আমরা রাজপথে সংগ্রাম করেছি, সংগ্রাম করব। আজকে যেই নতুন রাজনীতির ঠিকানা, আজকে যে অধিকার ভিত্তিক সাম্য মানবিক মর্যাদার রাজনীতি, ভালো লাগছে, ছাত্ররা সেই রাজনীতিটা গ্রহণ করেছেন। আমাদের দলের মাধ্যমে রাজনীতি হতে হবে এটা আমরা বিশ্বাস করি না। আমরা মনে করি আমরা যেই স্বপ্ন, আমরা যেই চিন্তা, আমরা যেই দিক নির্দেশনার কল্পনা করেছি, সেই কল্পনার আলোকে যেই রাষ্ট্র গড়ে উঠবে সেটাই আমাদের রাষ্ট্র, সেটাই আমাদের নতুন বাংলাদেশ, সেটাই আমার শহীদের রক্তের উপর দাঁড়িয়ে সবুজ লাল পতাকায় বাংলাদেশের স্বপ্ন নিয়ে আমরা এগিয়ে যাব। সবাই আসেন, একযোগে কাজ করি। বাংলাদেশকে হারতে দেব না, শহীদের রক্ত বৃথা যেতে পারে না, বৃথা যেতে দেব না। লড়াই চলছে, সংগ্রাম চলছে, রক্ত দিয়েছি, জীবন দিয়েছি, জীবনের বিনিময়ে বাংলাদেশকে আবার মাথা উঁচু করে আমরা দাঁড় করাবো, এই আমাদের অঙ্গীকার। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।